পথ নেই। আর পৃথিবীর যত নেতা নেত্রী আছে ক্ষণিকের জন্য প্রয়োজনে কাজে লাগাবেন, কিন্তু আমি তার গোলাম হব না, আমি তার গোলাম। এই জন্য একজনে মংলাতে বাসে উঠিছে, বাসে উঠে সিটি বইছে, ওর পাশের সিটি একজনে বসে আতর বেচতেছে ওই বাসের মধ্যে। তো তাকায় তাকায় দেখছে যে আতরের সিঁড়ি খোলে আর একটা একটার মধ্যে দাগ দেই পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা বিক্রি করতেছে। তাই যখন আতরের সিঁড়ি খোলে তখন ঘেরান বের হয়, ও পাশে বসে মোংলাতে রূপসা পর্যন্ত ঘেরান নিছে। তা ওই সে করেছে যত ঘেরান আমি এ পর্যন্ত নিলাম, তো উনি যে পাঁচ দশ বিশ টাকা করে বেচলো তার চেয়ে বেশি নিয়ে হয়ে গেছে ঘেরান। তিনি রূপসায় নামে বিশটা টাকা ওরে দিয়ে গেছে, ভাই বিশটা টাকা নেন। তাহলে কেন? তাহলে আপনি যেবারে আতর বেচেছেন তার চেয়ে আমার শোয়া হয়ে গেছে বেশি, এই বিশটা শুইছি আমি নেন। তারপর আমি তোমার কাছে আতর বেশি না, আমি টাকা নেবো কেন? বাতাসে ও তো সবাই বাসের মধ্যে যারা সবাই ঘ্রাণ পাইছে, আমি তো ওটা কি করবো না, পয়সা নেব না। এই জন্যই ফাঁকা তার পয়সা হয় না, ওই শিশির ভিতরে দিলি তখন কি হয়, পয়সা হয়, সব জিনিসই পয়সা হয়। এই জন্যই আল্লাহ রসুল তার স্ত্রী আয়েশাকে গনিমতের মালের ভিতরে মেশকাম্বার আসছিল। হযরত আয়েশা বললেন, হুজুর আমি এটা ভাগ করে দিই। বলে না, তুমি ভাগ করলে ভাগ সঠিক হবে না, তোমার আমি ভাগ করতে দেবো না। বলেন কি, নবীর স্ত্রীর ভাগ সঠিক হবে না, তা সঠিক হবে কার? তো নবীর স্ত্রীর দিবার সঠিক হবে না। তাহলে কেন? তা তুমি ভাগ করার সময় যে ঘ্রাণটা নাকের মধ্যে চলে যাবে আর তুমি উপভোগ করে হেঁটে ভাগ দিতে পারবে, তাহলে না, তাহলে তুমি ওই লাভ হলো কি? কাজে নবীর স্ত্রীর ভিতরে এই ফাও ঘ্রাণ ঢুকবে, এ সুযোগ আমি মোহাম্মদ রসুল্লাহ কাউকে দিব না। এর নাম মানুষ। এই জন্যই আতর আলার ফাঁসে করবেন, মেতরের ফাঁসে করবেন না। আতর আর মেতর একই কায়দা। আতরের ফাঁসে করবেন, মেতরের ফাঁসে করবেন না, পাপির পাশে করবেন না, ক্ষুধাদ্রোহীর পাশে করবেন না, নাস্তিকদের পাশে করবেন না, আল্লাহওয়ালাদের পাশে ঘুরিয়ে নিজে নিজেকে নষ্ট করতেছেন, এর জন্য আর কেউ দায়ী না। আপনি তো আপনারে ভালোবাসেন না, আমি তো আমারে ভালোবাসি না। যে নামাজ পড়ে না সে নিজেরে ভালোবাসে না, যে রোজা রাখে না সে নিজেরে ভালোবাসে না, যে চুরি ডাকাতি করে সে নিজেকে ভালোবাসে না, যে ছিনতাই করে সে নিজেকে ভালোবাসে না, যে আইন চালে সে ভালোবাসে না, যে মেয়েকে জমি দেয় ছেলেকে দেয় না, ছেলেকে দেয় মেয়েকে দেখে না, এই কুকাম যারা করে তারা নিজেকে ভালো গুনার কাজে করে ভালোবাসে কি করে? তোর যে সাহায্য হবে, তুই যে চুরি করতে যাইয়ে ধরা করে ধরা পড়ে যে বাংলানে, তুই তো জানিয়ে শুনে সেই কাজটা করতেছিস। তুমি যে তোমার ভালোবাসে তার চুরির ধারেও যেতে না, বদমাইশির ধারেও যেতে না, জেনার ধারেও যেতে না। তুমি যে তোমাকে ভালোবাসতে, তাহলে আজকে এতদিন পরে একটা মাহফিল, তুই পাপড়ের দোকানে বসে থাকতে না। তুই মানুষ, তুই তো মানুষ না, তুই পাপড়ের দোকানে বসে থাকো কেন? একটা ঘন্টা এনে বসে কি হয়? তোর কেউ বাড়ো দিছি? হ্যাঁ, আপনার কাছে ইন্টারভিউ আসে যে Bangladesh এর প্রধানমন্ত্রী কিনা, আপনি কি করবেন?
আমি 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 দল করি না কব না, আমি জানি, তাতে ওটা চাকরি হবে না। আপনি দল করেন আর না করেন, প্রধানমন্ত্রীকে শেখ হাসিনা এটা বলতেই হবে। আর বঙ্গবন্ধু জাতির পিতা কেটা? কারণ বঙ্গবন্ধু কবেন তাতে দোষ নেই। আমি যদি কন আপনার ইন্টারভিউ হয়েছে জাতির পিতা কেটা, কবেন বঙ্গবন্ধু, এটা কোনো গোনা হবে না। কেন? কারণ বঙ্গবন্ধু জাতির পিতা, এটা তো আল্লাহ বানাইনি, এটা বানাইছে দেশের জনগণ, তার দলের লোক সবাই না বানা, কিছু লোকে তো বানাইছে। তা কিছু লোকে যদি বানায় থাকে এখন তারা ক্ষমতায়, তা আপনার বলতে সমস্যা কি? একজনে ফালতু কথা। হ্যাঁ, বইটিও আসে তাই, বইতেও আসে তাই। যদি বইটি আসে যা, সেখানে জবাব আসে বঙ্গবন্ধু। আপনি পরীক্ষায় প্রশ্ন আসলো লিখে দিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, আপনার ফেল করবেন, পাস তো করবেন না। আমরা তো বলতে বই। এখন ওইটার এইটার মধ্যে ব্যবধান আছে। ব্যবধান কি? ওটা হলো আল্লাহর বানানো, ওটা হলো ধর্মীয় ব্যাপার, ওটা হলো বিশ্বজোড়া, আর এটা হলো ভাষা ভিত্তিক, এলাকা ভিত্তিক। আপনারা জোড়া গেট গিয়েছেন, ঢাকায় গিয়েছেন, জোড়া গেটে একখান বিমান আছে না? হ্যাঁ, তো ওই বিমানে যদি কেউ উঠে বসে থাকে যে ঢাকায় যাবে, ওই ওই বিমানে ঢাকায় যাওয়া যাবে? ও বাড়িও আসা যাবে না, ও একখান বিমান। আর যদি যশোরের বিমানে ওঠে ঢাকায় যাওয়া যাবে। কথা বুঝছেন? হ্যাঁ, না, গোনাগার হতে হবে না। মশলা আমি দিয়ে দিলাম, গোনাগার হতে হবে এটা দেশকাল পরিস্থিতি, এটা ভাষা ভিত্তিক, এলাকা ভিত্তিক, এটা কোনো দোষের নেই। সেই জন্য তো আপনার উদাহরণও দিয়ে দিলাম যে আপনি যদি ওই বিমান উঠে বসে থাকেন তা বাড়িও আসতে পারবেন না, কোনো জায়গা যেতে পারবেন না। কিন্তু ওটা তো বিমান, তাতে বিমান আপনাদের কাছে ওটা কিন্তু বিমান, তা বিমান কবেন না, ওইভাবে বলবেন। আর ওটা হলো খোদা প্রদত্ত, কোরআন ঘটিত, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ওইটাই উঠলি, ওই বিমানে উঠলি জান্নাতের গেটে পৌঁছানো যাবে। ও হলো সেই বিমান। কিন্তু এই বিমানে জান্নাতের গেটে যাওয়া এটা দুনিয়ার সীমার মধ্যে সীমাবদ্ধ। কাজে এ নিয়ে ঘৃণা করা আর সমালোচনা করার কোনো সুযোগ নেই। কারণ আপনাকে পরীক্ষা দিতেই হবে, লিখতে হবে, তাহলে চাকরি তো হবে না। আপনার কাছে যদি কেউ জিজ্ঞেস করে যে আচ্ছা পায়খানা সন্দেশ না নাপাক, কি লেখবে? কি নাপাক? তা আপনি করেন নাপাক, কুকুর কবে যে আমার কাছে বসে ফাঁক আর নেই।
কি কুকুর ওইটা ভালি দারুণভাবে খায় না, কিন্তু একজনের রাস্তার পাশে পায়খানা কুকুর ডেকে নিয়ে গেছে, নিয়ে দেখা যদি কুকুর শুয়ে তুই আটা দিল, খালো না। তো বলে যে কুকুর সন্দেশের মতো খায়, খালো না কেন? পরে খোঁজ নিয়ে দাদা এই হারাম দাদা এই কাম করে দিয়ে গেছে, বলো গাঁজা খোর। ওর গাঁজার গন্ধ পায়খানার মধ্যে কুকুর শুয়ে আটা দিছে, কল খালি আমার মাথা ঘুরে বেড়ে দিয়ে আটা দিছে। তাহলে কুকুর ভালো না মানুষ ভালো? কুকুর ঠিক পাইছে আর পায়খানার মধ্যে গাঁজা আছে। কুকুর ঠিক পাই এইখানে একটা মকলুক বোমা পুঁতিছে, কুকুর জান্নাতে যাবে। আমাদের মতো আটটা মখলুক নাম মাথায় দড়ি দিয়ে লাথিয়ে জাহান্নামে ফেলে দেবে, যাবেন কোথায় তখন? মুসলমান আজকে আর এক দেশে গিয়ে গোস্ত খুঁজে পাওয়া যায় না কেন? হয়েছে কি তোমার? আমি মুসলমান না? তবে তুমি এক মুসলমান আর এক মুসলমানের মাইরে ফেলো কেন গুলি করে? জমাই দিয়ে মারো কেন? টাকার বিনিময়ে কাজ কেন করো? কয়দিন বাঁচবা, কয়দিন থাকবা? যারা মারিস লক্ষ টাকার বিনিময়ে সে তো দুনিয়াতে চলে গেল, তুমি বাঁচবা কয়দিন? তুমি বাঁচবা কয়দিন? আমরা তো বাঁচিয়ে আছি, আমরা তো বাঁচিয়ে। এদেশে আমার সে বয়স আলেম এক দুজন থাকি থাকতে পারে, সব আমার ছাত্র। আরো দশ বছর বিশ বছর আগে মরে গেলে তো যেতাম, কিন্তু এদেশে কত জানাজা পড়াইছে, পঞ্চাশ বছর ওয়াজ করি, পঞ্চাশ বছর ধরে জানাজা পড়াই, আমার কত ছাত্র জানাজা পড়াইছি, আমার বাপ একটা মাপটা সব পড়াইছি, কালকেও পড়াইছি। এমন দিন নেই যে একটা দূরে জানাজা না পড়াই। তা আল্লাহ বাসায় রাখিস। জেল তো কাটলাম একশো একদিন, একশো একদিন জেল খাটিছি। খুলনা জেলে বারোটা জুমা পড়াইছি, আমি খতিব ছিলাম, আলহামদুলিল্লাহ। খুলনা জেলে আমি কি ছিলাম? খতিব ছিলাম। তাহলে খতিবের একটা তাজিম কদর ইজ্জত আছে না? আমি সেই ইজ্জত কদর তাজিমের পরে ছিলাম। আমার সাথে কেউ বেয়াদবিও করিনি, আমার কোনো কষ্ট দিইনি, ওই আটকাতা বাস্তায়। তাই এটা তো আমার পাওনা। কেন আমি আটকা খেলাম আর কি অপরাধ আমার, সেইটি আমি জানি না। আমি জানি যে আমি খাইতে সরা দিলাম, তাই ছবিটি গেল যদি খাইতে দিচ্ছে, এই হলো আমার অপরাধ। তাহলে আমি খাইতে সরাচ্ছি আর সেটা ছবি দিয়ে খাইতে দিচ্ছি, তো সে তো জান্নাতে চলে যাবে, জান্নাতে চলে যাবে না বিনি হিসাবে। তা আমার এ নিয়ে সমালোচনা তো দরকার না। তোমার কাজের হিসেব তুমি, তুমি যদি বাজার দে মরা ফসা ফুটি কিনে এনে স্ত্রী ফাতারার বাড়ি ইলিশ মাছ দিবি বাজি পারবে? নিম গাছ লাগাইলে ফলিবে না আম, নিম গাছ লাগাইলে ফলিবে না আম, বুঝিয়া সুঝিয়া সবে করো কাজ কাম। সারা বাগান করে নিম গাছ লাগায় জ্যোৎস্না মাঠে লাইট দিয়ে ঘুরে বেড়াচ্ছে যে এই আম পাওয়া যায় নাই। এটা যেমন অসম্ভব, তোমার কর্মকাণ্ডের বিনিময়ে পাওয়া অসম্ভব। তাও একজনে রাগ করে আম গাছ বেশি ফেলাইছে, কলে আম গাছ আর রাখবো না। তাহলে কেন? তাহলে রাত্রি আম পড়িছে, চোরে কুড়িয়ে নিয়ে গেছে আম, কিন্তু কুড়িয়ে নিবি নিয়ে যা আবার আমতলায় পায়খানা করে থুয়ে দিছে। আর ও আম গাছালা বাড়ি গাছালা গুতে গুতে যে ওই লাইট হয়ে দেয়, যে কেমন উঁচু আম দেখাচ্ছে, ও যে দড়িছে আম দড়ি সারা হাতে ভেঙে গেছে। কয় যে এই আম গাছ আর রাখবো না, পরের দিন ব্যাপারী দিয়ে বেশি দিছে। যে আমতলায় যদি পায়খানা ফাতিয়ে তো এই আম গাছের দরকার নাই। আমরা কত বড় শয়তান, কত বড় অসভ্য বেয়াদব। এই জাতির কল্যাণ হবে না, এটা দুনিয়া, এখানে সব হবে। কাজে আমরা আমাকে কিচ্ছু হয় নাই। ও মুসলমান, তোমার কিছুই হয় নাই। ওই সে আফগানিস্তানে যে দেখো, যেখানে হাজার হাজার লোক মারা যাচ্ছে, ইসরায়েল কি করতেছে যে দেখো, সব শয়তানকে রসুনির ফাঁকার মতোটা খুব এক লাগায় মুখ। ওরা মুসলমানদের ভালোবাসে না, ওরা কোরআন পড়ে বুঝিয়ে জানিছে যে একমাত্র জান্নাতে যাবে কোরআনওয়ালারা, এই জন্যই জান্নাতে ঠেয়াতে যাবে, সেই জন্য এই কাম করতে বেরিয়েছে। আমরা তো কোরআন পড়ি না, কোরআন বুঝিও না, জানিও না, ছেলে মেয়েদেরকেও পড়াই না, এই জন্যই তো সমস্যা হয়ে গেছে। এখন নুরানি মাদ্রাসা খুলিছে, দাও ও মা তোমার একটা ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। একটা অক্ষর পড়লে মাগো দশটা নেকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা রয়। তোমার জানাজাতে ইমাম হবে তোমার ছেলে, তোমার জানাজাতে ইমাম হবে তোমার ছেলে, রব্বির হামহুমা বলে কানবে তোমার ছেলে। এ সুযোগ ছেড়ে দাও কেন? তোমার ছেলে তোমার গুয়ালি ভেঙে থবে, তোমার ছেলে তোমাকে খোয়াড়ে ভেঙে থবে, তোমার ছেলে তোমাকে ভাত দেবে না। ফেসবুক খুলে দেখেন না, কাপড় তুলে দেখেন অবস্থাটা। আট আনা, দশ আনা, বারো আনা, চলে গেছে বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রমে গেছে ছেলে বাপের সঙ্গে দেখা করতে। বাপ হাসতে আব্বা আমারে নিয়ে যাবা? তাহলে হয় আব্বা আপনার নিতে আইসি, ওই যে আমাকে দশ কাঠা জমি আছে না বাড়ির পাশে, ওই দিয়ে আপনি দলিল করে দেবেন, ওইটা বেচতে হবে, আবার আপনার এনে রেখে দেবানি। তাই কারণে বাপ বিষ হয়ে পড়ে গেছে, যাবে না। তাই তুই বাড়িতে জন্ম জন্মের মায়ের ফেলায়, তুমি যাবা না, দশ কাঠা জমি দলিল করে দিতে হবে আমার নামে, না যার কাছে ব্যস্ত তার নামে। এই হলো ছেলে, এরে কয় ছেলে। আর আপনি তো সোজা না, ছেলেরে দিতেন মেয়েরে দেননি, মেয়েরে দিয়ে ছেলেরে দেননি, আপনি তো ভালো লোক না। তা আপনি আপনি জেল কাটবেন না, আপনি মার খাবেন না, তা খাই খাবে কেন? মার তো নবীরা খাইছে, তা তুমি কি অন্য হয়েছে নাকি খাবা না? হ্যাঁ কি নবীরা মার খাইছে না? জাকারিয়া আলাইহিস সালাম ভাড়িয়ে দিছে না? করাতে পারিছে কেন? নবীরে ফাড়বে কেন? অপরাধ কি তার? আমার যদি অপরাধ থাকে আমি হয়তো জাকারিয়ার সাথে জান্নাতের বাসিন্দা হব, আর আমার অপরাধ থাকলে আমি ফিরাউন নমরুদের সাথে যাব। সমস্যা কি? জাকারিয়া আলাইহিস সালামের এই পৃথিবীতে যত মানুষ সবাইকে আল্লাহর ভালোবাসে, সত্যি কথা কবে? আল্লাহ নেই, নো গড, এরম লোক আছে না? আল্লাহ নেই, আল্লাহরে ভালোবাসে না। তা আল্লাহর সাথে তোর রাগারাগি কি? তোর নির্বাচনের সময় এমপি দাঁড়াইল নাই আল্লাহ, তাই আমাকে রাগারাগি কেন বাধা? তো আমার এমপি দাঁড়াইছে, আমার ভোট দিনেই, ও আমার কাছে জমি আসলো না, ও আমার গেট দিল না, ইত্যাদি বিভিন্ন কারণে। আল্লাহর সাথে তোর সম্পর্কটা কি? আল্লাহ তো সব বানাইছে। কি বানাইছে? তোরে আমারে বানাইছে। এতে একটু আগে বললাম, বাতাস যদি দশ মিনিট যদি তুলে নিয়ে যায় তাহলে মাতব্বরি থাকবে না কোয়ানে? মিছিল করা যাবে না? মিছিল, হ্যাঁ মিছিল করা যাবে। নূহ আলাইহিস সালামের সময় যদি বলে পঞ্চাশ হাত পানি হবে এই পৃথিবীর বুকে, মোট পৃথিবীতে কতটুকু পানি আছে তা জানেন? সবচেয়ে বড় সাগর হল প্রশান্ত মহাসাগর, বারো হাজার মাইল লম্বা, আট হাজার মাইল চওড়া, আট মাইল গভীর। এই রকমের পুকুর খানাখুন্দু যত আছে সব যদি এই মাঠের মতো আল্লাহ তাআলা সমান করে দিতেন তাহলে পানি বাঁচিয়ে উঠতো উপরে, তাহলে পানির উচ্চতা তো সাড়ে চার মাইল। এত পানি আছে আল্লাহ বানায় ডিপোজিট করে রাখিছে, এত যে বানাতে পারে সে আর বানাতে পারবে না। এই পানি এখনো পৃথিবীতে আছে, যা উঁচু করলে সাড়ে চার মাইল হবে। তো সাড়ে চার মাইল আপনি নাক বসায় দিয়ে কার পরে দাঁড়াবেন? নাক বসায় দিয়ে দাঁড়াবেন না? কি নাম দাঁড়াইল না?
কেনান তো পাহাড়ে ওঠে আর কয় কত বানিয়ে যাবে, কাজে খবরদার আল্লাহর মায়ের দুনিয়ার ভাই। আল্লাহ সঙ্গে সঙ্গে সেই ঘটনা ঘটায় দিলেন। ফাহালা বাইনাহুমাল মাউস ফাকানা মিনাল মুগরাকিন। নূহ আলাইহিস সালাম নৌকায় আর কেনান পাহাড়ে, নৌকায় পড়ে ডাকতেছে, কেনান আল্লাহর মায়ের সহ্য করা যাবে, তুই এখনো আয়, ফিরে আয়, ফিরে আয়। করে না ফিরে আসবো না, আরো উপরে যাবো, কত পানি হবে। তো আল্লাহ তাআলা নূহকে বললেন, নূহ লাইসা মিন আহলিকা, ওটা তোমার সন্তান না, উরজাত হতে পারে, ফের যদি দোয়া করো নবুয়তের বাদ দিয়ে দেবো। ফাহালা বাইনাহুমাল মাউস ফাকানা মিনাল মুগরাকিন। আব্বা দেখতেছে ভয়ঙ্কর পাহাড়ের মতো ঢেউ একে বাড়িতে কিনানকে নিয়ে গেল। আজও কিনানকে খুঁজে পাওয়া যায় নাই। আজ থেকে ছয় হাজার বছর আগের কথা। কয় বছর? ছয় হাজার বছর পরেও কেনানকে খুঁজে পাওয়া, তবে কিয়ামতের মাঠে দেখা হবে। কিয়ামতের মাঠে কি হবে? কেনানের সাথে দেখা হবে, নমরুদের সাথে দেখা হবে, সাদ্দাতের সাথে দেখা হবে, আবু তালেবের সাথে দেখা হবে, আবু জেহেলের সাথে দেখা হবে, আরো আরো যাকে শত্রু মনে হয়েছেন আপনারা জেলখানে তাকে সাথে দেখা হবে। কি সকলের সাথে সকলের দেখা হবে। আর তা না হলে হাদিসে যেটা স্পষ্ট এসেছে সেটা জান্নাতে বসে দেখা হবে। জান্নাতের বারান্দায় এসে দেখবে যে জাহান্নামে এ আমার ওই দলের লোক ওরাও অনেক কেন, তখন ওই ওরাও চিনে ফেলাবে। চিনে ফেলায় ওই জাহান্নামীরা বল আন আফিজ, কি বলবে তাও আছে কোরআন, আন আফিজ আলাইনা মিনাল মা, এ তোরা কি খাচ্ছিস সেটা আমাকে দিয়ে দি। তখন এটা জাহান্নামীদের জন্য আল্লাহ হারাম করেছে, দিলেও ওই পর্যন্ত জাতি জাতি বর্ষ হয়ে যাবে না। আমি যদি জান্নাত থেকে ফিরে মারি জাহান্নামে, তো যেতে যেতে ওটা ধ্বংস হয়ে যাবে, ওটা জান্নাতের মাল, ওটা জাহান্নামের উপযোগী না। তবে তুই কি করে খাবি? তোর জন্য এটা না বরাদ্দ হয় নাই। নবীকে জবাই দিয়েছে যে একদিনই সত্যর জন্য। জাকারিয়া আলাইহিস সালামের পছন্দ হয়নি, তাই দাবড়ায় নিয়ে গেছে। জাকারিয়া আলাইহিস সালাম এমন জায়গায় জঙ্গলে গেছে যে যেখানে ফলানোর কায়দা নেই, ওরা পিছন দিয়ে লোক, তা জঙ্গল তো এমন হচ্ছে হবে যে যার ভিতরে ঢোকা যায় না, উনি তার মধ্যে ঢুকে বসে রয়েছে। তাও তো আমরা পারতাম না, সব আগে ছোটবেলায় খাটাস ফাটিয়ে দিয়ে দাবড়ায় ভরে তো বাগান বাগান মধ্যে ভরে বাড়িয়ে তুলে মেরে ফেলাতাম, গাছে সারিয়ে থাকতো, খাটাস থাকতো, দাবড়ায় ফেলাতাম। আর সে হলো ফাঁকা জায়গা। আমি এক জায়গায় মাহফিল করতে যে রাত্রে ছিলাম, সকালে বাথরুমে যাবো, আমার দেয়া দিয়েছে আকবন, আকবন কেবল হাঁটু পর্যন্ত হয়েছে। তো ওর মধ্যে পায়খানা করা নানা জায়গায় দেখায়। আমরা জেলখানা হলে একরকম হয়, তা জেলখানা হলো গলা পর্যন্ত, তা তাও তো চারপাশে আটকানো, আর ও তো চারপাশে গোলা।
কথা বলছেন না? আরেক জায়গায় মাহফিল দিছে, এখন বাথরুম নেই, তাড়াতাড়ি একটা কলার পাতাতে গিয়ে মোটামুটি বাথরুম বানাইছে। হুজুর আলী গেলি কোন জায়গায় যাবে না, তো ওরা দুটো সময় করে তুই এসে দেয় এসে গরুতি পাতাটা খেয়ে ফেলাইছে, ডাটে কটা ঝুলে রয়েছে। এই হলো বাথরুম। সে তো একসময় এরকম ছিল, আমরা খুঁটো ধরে শীতে আগে যেতাম খাটের ঘরে বসে, খাটের ঘরে দুই ঘরে, এখন তো অ্যাটাচড বাথরুম, কমোডের ঘরে বসে, আরামের ঠেলায় আল্লাহরে ভুলে গেছে। এই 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 করে আল্লাহরে বাদ যাবে না। খবরদার, কারো সমালোচনা করবেন না। আমরা এই দেশের বাসিন্দা, আমাদের Bangladesh, আমরা Bangladesh সার্বভৌমত্বতে বিশ্বাস করি। যখন যে সরকার আসে আল্লাহর ফয়সালা, আমরা সেটি মেনে নেব। সরকার কি ফাঁসায় বাড়াচ্ছে নাকি? তুই নামাজ পড়িস না, সুদ খাইস না, সুদ খা কইছে নাকি, ঘুষ খা কইছে নাকি? ঘুষ খালি তো কেস হয়, এখন সেই ঘুষ তুমি খাও কেন? সরকার তো।